বিসমিল্লাহ। মা, ওইটা কি বললো?
কে কি বললো?
খাবার শুরু করার আগে বিসমিল্লাহ বলতে হয়, এটা নিয়ম।
কই, কখনো তো তোমার অথবা মায়ের মুখ থেকে এই কথা শুনিনি। দেখলাম ভাইয়া আর চাচ্চু মিলেরা নামাজ পড়ছে, চলো তুমি আর আমিও পড়ি।
নামাজ পড়তে গেলে নামাজের কিছু নিয়ম কানুন, মানে কিছু আরবি জানতে হয়, আরবি সূরা জানতে হয়, ওগুলো তো নামাজের মধ্যে পড়তে হবে মা, ওগুলো তোমাকে জানতে হবে।
কেন, তুমি পারো না?
আমি পারি তো, আমি পারবো না কেন?
তোমাকে আর মাকে তো কখনো নামাজ পড়তে দেখলাম না।
কি কি দেখি আমি নামাজ পড়বো? আর তোমার বাবা নামাজ পড়ে না কে বলেছে? তোমার বাবাকে তুমি দেখো না প্রতি শুক্রবার যে মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়ে?
তাহলে কি ওরাও জুম্মার নামাজ পড়ছে?
এই, আজকে কি শুক্রবার? আর বাসায় কি জুম্মার নামাজ পড়া যায়? জুম্মার নামাজ পড়তে হয় মসজিদে গিয়ে। ওরা বাসায় যে নামাজটা পড়ছে পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজ পড়ছে। এই বোকা মেয়ে, তুমি কি জানো না যে দিনের ভিতর যে পাঁচ ওয়াক্ত নামাজ থাকে?
তোমরা কখনো আমাকে বলেছো? তোমরা তো কখনো আমার সাথে নামাজ পড়ো না।